ভাবো তো, তুমি একটি ছোট প্লেনের দরজায় দাঁড়িয়ে আছো, নিচে অসীম আকাশ, সামনে তুলোর মতো ভেসে বেড়াচ্ছে সাদা সাদা মেঘ। ইন্সট্রাক্টর বলে উঠল, 3, 2, 1, জাম্প। তুমি লাফ দিলে, চারপাশে শুধু বাতাসের শোঁ শোঁ গর্জন, আর নিচে যেতেই ধীরে ধীরে কাছে আসছে সেই বিশাল মেঘের পাহাড়গুলো। প্রশ্ন হচ্ছে, তুমি যে মেঘের ভিতর দিয়ে লাফ দিলে থেকে যে আসবা, তখন কি তুমি ভিজে যাবা? কারণ আমরা জানি তো মেঘ মানে তো বৃষ্টি। আসলে মেঘ দেখতে যেমন তুলোর মতো নরম হয়, আসলে সেটা লক্ষ লক্ষ ক্ষুদ্র জলবিন্দু কিন্তু, আর বরফের ভাসমান সমষ্টি এটা। তুমি কি জানো এই মেঘের ক্ষুদ্র কণাগুলোর ব্যাস কত? এই ব্যাসগুলো হচ্ছে 0.01 মিলিমিটার, মানে এত ক্ষুদ্র, এত ছোট ছোট যে তারা আকাশে ভেসে থাকে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু কণাগুলো একত্রিত করে আকাশে সেই জাদুকারী দৃশ্য তৈরি করে, সেটাই হচ্ছে মেঘ। মনে করো তুমি প্যারাশুট নিয়ে মেঘের ভিতর দিয়ে ঢুকছো, চারপাশে সাদা কুয়াশায় আচ্ছন্ন। যেই তুমি মেঘের ভিতরে ঢুকবে, তুমি অনুভব করবে যেন হালকা ঠান্ডা কুয়াশার ভিতরে ঢুকে গিয়েছো। চারপাশে একদম সাদা, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, শুধু হালকা ঠান্ডা আর্দ্রতা আর মৃদু বাতাস তোমার মুখে লেগে আছে। কিন্তু তুমি কিন্তু পুরোপুরি ভিজে যাবা না। কারণ কি জানো? কারণ মেঘের কণাগুলো এতই ক্ষুদ্র যে সেটা তোমাকে হালকা হয়তো বা কুয়াশার মতো একটু ভিজিয়ে দিতে পারে, কিন্তু পুরো শরীর কখনো ভেজাতে পারবে না। একটা পাতলা স্যাঁতসেঁতে অনুভূতি ছাড়া আর কিছুই হবে না। ভেবে দেখো তো, ভোরবেলা কুয়াশার ভিতরে হাঁটলে তোমার জামা হালকা ভিজে যায় না? কিন্তু সেটা কিন্তু বৃষ্টির মতো ভেজা না, তাই তো? মেঘের ভিতরে কিন্তু আসলে ঠিক তেমনই কুয়াশার মতো একটা উঁচু সংস্কার জাস্ট। মেঘ আসলে তৈরি হয় কিন্তু উষ্ণ জলীয় বাষ্পটা উপরের দিকে উঠে ঠান্ডা বাতাসে পরিণত হয় ক্ষুদ্র জলীয় কণায়। এই কণাগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে বড় থেকে বড় হতে থাকে। যখন তারা ভারী হয়ে যায়, তখনই সেটা বৃষ্টি হয়ে আমাদের পৃথিবীতে নিমজ্জিত হয়। অর্থাৎ মেঘের ভিতরে সেই পরিমাণ পানি নেই যেটা আসলে তোমাকে পুরোপুরি ভিজিয়ে দিবে, কিন্তু হালকা কুয়াশায় ডুব দেওয়ার মতো এক জাদুকারী অভিজ্ঞতা হবে এই ড্রাইভিং এ। যারা আসলে স্কাই ড্রাইভিংটা করেছে তারা বলে যে মেঘের ভিতরে ঢোকা এবং এই যে অনুভূতিটা, সেটা আসলে পৃথিবীর অদ্ভুত অনুভূতির ভিতরে এক অন্যতম অনুভূতি। শুধু নরম আলো নয়, ঠান্ডা বাতাস, কুয়াশা, এক অন্যরকম প্রশান্তি। তারা যেন কয়েক মিনিট বা সেকেন্ডের জন্য বাস্তব জগৎ থেকে মেঘের রাজ্যে প্রবেশ করে। তাহলে এটা থেকে কি জানলে যে মেঘের ভিতর থেকে যখন তুমি লাফ দিবে তখন কিন্তু পুরোপুরি ভিজে যাবে না। মেঘ যেমন বৃষ্টি হয়ে পতিত হয়, তুমি যখন মেঘের ভিতর থেকে আসবে তখন হালকা কুয়াশার মতো তোমার অনুভূতি হবে। মেঘ তোমাকে আসলে পুরোপুরি ভেজাবে না, কিন্তু তোমার মনকে এক অভূতপূর্ব অনুভূতি ছড়িয়ে দিবে, যেন তুমি সত্যি আকাশ ছুঁয়েছ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। ধন্যবাদ।